শিল্পীরা একই সঙ্গে কৃষ্ণ ও নিজামুদ্দিনের সাধক, যা খুশি গাইবেন। লগ্নজিতার ঘটনায় কি মত বাংলার শিল্পীদের? মঞ্চে গান গাইতেই হেনস্থার শিকার। লগ্নজিতার অভিযোগে তোলপাড় শিল্পী মহল। জাগো মা গাইতে গিয়ে বিপত্তি, খোলা মঞ্চে নিরাপত্তাহীন শিল্পীরা। সেকুলার গান চায়, এই মন্তব্য ঘিরে হেনস্থা, ইতিমধ্যেই গ্রেফতার অভিযুক্ত। মঞ্চেও কি ঢুকলো ধর্মের ভেদাভেদ? লগ্নজিতার ঘটনায় উঠছে প্রশ্ন। খোলা মঞ্চে শারীরিক হেনস্থার অভিযোগ, স্তম্ভিত লোপামুদ্রা মিত্র। গানের আবার ধর্ম কি? লগ্নজিতার ঘটনায় ক্ষোভ উগরে দিলেন শিল্পীরা। সেলিব্রিটি মানেই কি তাহলে সফট টার্গেট? দেখুন, খোলা মঞ্চে অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার হওয়ার অভিযোগ তুলে ফের শিল্পীদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিলেন গায়িকা লগ্নজিতা চক্রবর্তী। তার অভিযোগ, গান গাইতে গিয়ে শুধু মৌখিক নয়, শারীরিক হেনস্থার চেষ্টা করা হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই শিল্পী মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং সমাজে শিল্পীদের অবস্থান ও নিরাপত্তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এই ঘটনার সূত্রপাত জাগোমা গানটি গাওয়া নিয়ে। অভিযোগ অনুযায়ী মঞ্চে ওঠার পর অভিযুক্ত ব্যক্তি আপত্তিকর মন্তব্য করেন। অনেকে জাগোমা হয়েছে, এবার একটু সেকুলার গান, এই মন্তব্য ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। লগ্নজিতার দাবি, শুধু মন্তব্যেই থেমে থাকেনি বিষয়টি, ক্রমে তা হেনস্থার চেষ্টায় গড়ায়। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং অভিযুক্ত মেহবুব মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে। তবে একজন অভিযুক্ত গ্রেপ্তার হওয়াতে কি সমস্যার সমাধান হয়ে যায়? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে শিল্পী সমাজ এবং সাধারণ মানুষের মনে। এই ঘটনায় গভীরভাবে হতবাক হয়েছেন বিশিষ্ট গায়িকা লোপামুদ্রা মিত্র। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মতো সাংস্কৃতিক রাজ্যে এমন ঘটনা ঘটতে পারে তা ভাবতেই পারছেন না। ধর্ম ও বিভাজনের রাজনীতি শিল্পের মঞ্চে ঢুকে পড়েছে। এই বাস্তবতা তাকে অত্যন্ত লজ্জিত ব্যথিত করেছে। লোপামুদ্রার স্পষ্ট মত, গান নিজেই একটি ধর্ম। একজন শিল্পী কি গান গাইবেন সেটাই তার স্বাধীনতা। গানের সঙ্গে ধর্ম বা মতাদর্শ জুড়ে দেওয়া অত্যন্ত বিপজ্জনক প্রবণতা বলে তিনি দাবি করেন। গোটা বিশ্বে ধর্ম নিয়ে যে অস্থিরতা চলছে তা যেন কখনো এই রাজ্য বা দেশে না ঢোকে, এই কামনাই করছেন তিনি। নিজের অভিজ্ঞতা ভাগ করে লোপামুদ্রা জানান, এমন চরম অভিজ্ঞতা তার কখনো হয়নি ঠিকই, তবে গানের অনুরোধ নিয়ে গাজোয়ারি বা চাপ দেওয়ার ঘটনা তিনি দেখছেন। সমাজ মাধ্যমে বারবারন্তে মানুষের সহনশীলতা ও মানবিকতা কমে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছেন গায়িকা পৌষালী বন্দ্যোপাধ্যায়। তার মতে, এতদিন শিল্পীরা মানিয়ে নিতে নিতে আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। এবার আর চুপ করে থাকার সময় নেই, রুখে দাঁড়াতে হবে, নইলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও বাড়বে। পৌষালীর বক্তব্য, একজন শিল্পীর নিজের পছন্দ মতো গান গাওয়ার অধিকার রয়েছে। মদ্যপ অবস্থায় বা ক্ষমতায় দাপটে কেউ এই ধরনের অসভ্যতা করতে পারে না। লগ্নজিতার সাহস ছিল বলেই এফআইআর হয়েছে, কিন্তু প্রতিদিন অসংখ্য অনামী শিল্পী এমন হেনস্থার শিকার হলেও তা সামনে আসে না। তিনি আরও বলেন, শিল্পীদের কোনো জাত বা ধর্ম হয় না। একজন শিল্পী একই সঙ্গে বিভিন্ন ধারার গান গাইতে পারেন। জাগোমা হোক বা দে দে পাল তুলে দে, সবই শিল্পীর কণ্ঠে সমানভাবে মানায়। শিল্পের মঞ্চে এই বিভাজন আসা মানে সংস্কৃতির মৃত্যু। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাও তুলে ধরেছেন পৌষালী। বহুবার তাকেও বলা হয়েছে এই গান গাওয়া যাবে না, ওটা শুনতে চাই না, কিন্তু অধিকাংশ সময় সবাই তাকে মানিয়ে নিতে বলেছে। বিএসপিজির সঙ্গে যুক্ত থাকা সুবাদে বহু শিল্পীরা এমন অভিজ্ঞতার কথা তিনি জানেন বলে উল্লেখ করেন। ঘটনার জেরে স্তম্ভিত হয়েছেন গায়ক রূপঙ্কর বাগচি। তার মতে, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং পশ্চিমবঙ্গের ভাবমূর্তির পক্ষে লজ্জার। রূপঙ্কর স্বীকার করেন, শ্রোতাদের গাজোয়ারি নতুন কিছু নয়, বহুবার তাকেও অপমান সহ্য করতে হয়েছে।
রূপঙ্করের আক্ষেপ, শিল্পীরা কখনোই পুরোপুরি নিরাপদ ছিলেন না। তার চেয়েও বড় দুঃখের বিষয়, এই নিরাপত্তাহীন গোষ্ঠী আজও একজোট হতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.